দেউচাপাচামিতে কয়লা খনির জন্য জমি দিয়েও প্রতিশ্রুতির মতো মিলছে না চাকরি, এই অভিযোগ নিয়ে অনুব্রত মন্ডলের দ্বারস্থ এলাকার তৃণমূল নেতা জমিদাতারা এবং তাদের অভিযোগ, প্রশাসনের ব্যক্তিরা জমি নিয়ে চাকরি দিচ্ছেন না, জমি একজনের অথচ চাকরি পাচ্ছেন অন্যজন। সোমবার বোলপুরে দলীয় কার্যালয়ে অনুব্রত মণ্ডলের কাছে মোহাম্মদ বাজার ব্লকের ভূমি আধিকারিক সহ অন্যান্য আধিকারিকদের বিরুদ্ধে অভিযোগ জানান সকলে। 10 দিনের মধ্যে প্রশাসনের শীর্ষ নেতাদের সঙ্গে কথা বলে বিষয়টি সমাধান করার আশ্বাস দিয়েছিলেন অনুব্রত। আমেরিকার পর বীরভূমের দেউচাপাচামিতে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম খোলা মুখ কয়লা খনি হতে চলেছে, আর তার মধ্যেই ইতিমধ্যেই জমি অধিগ্রহণ শুরু হয়েছে রাজ্য সরকারের তরফে। তারপরেই এবং ঠিক তার আগেই জমিদাতাদের জন্য আর্থিক প্যাকেজ সহ চাকরি দেওয়ার কথাও ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সদ্য রাজ্যের সমস্ত জেলায় জেলা শাসকদের সঙ্গে ভার্চুয়াল বৈঠক করেছিলেন মুখ্যমন্ত্রী। সেখানেই বীরভূম জেলা শাসক বিধান রায়কে দেউচাপাচামিতে কয়লা খনির জন্য জমি অধিগ্রহণের কাজ দ্রুত শেষ করার নির্দেশ দিয়েছেন। অভিযোগ, ৫,০০০ জমিদাতাকে চাকরি দেওয়ার কথা রয়েছে, কিন্তু এখনো পর্যন্ত মাত্র ১,৪০০ জনকে চাকরির নিয়োগপত্র দেওয়া হয়েছে। বহু জমিদাতা এখনো চাকরির নিয়োগপত্রই পাননি। যাদের অল্প জমি আছে বা পাট্টা জমি আছে তাদের জমি সরকার অধিগ্রহণ করলে পরিবারের পরবর্তী প্রজন্মকে চাকরি দেওয়া হচ্ছে না। বহু বাইরের লোককে চাকরির নিয়োগপত্র দেওয়া হচ্ছে, বৈধ জমিদাতারা বঞ্চনার শিকার হচ্ছেন। এই সকল একাধিক অভিযোগ নিয়ে সোমবার বোলপুরের দলীয় কার্যালয়ে অনুব্রত মণ্ডল দ্বারস্থ হলেন স্থানীয় তৃণমূল নেতা সহ জমিদাতাদের। আদিবাসী মানুষজনও তাদের পাট্টার কাগজপত্র নিয়ে অনুব্রত মণ্ডলের কাছে অভিযোগ করেন। মোহাম্মদ বাজার ব্লকের ভূমি এবং ভূমি সংস্কার আধিকারিক সহ অন্যান্য আধিকারিকেরা জমি অধিগ্রহণ করে চাকরি দিচ্ছেন না, অর্থাৎ কয়লা খনির জন্য জমি নিয়েও প্রাপ্য চাকরি থেকে বঞ্চিত হচ্ছেন বহু মানুষ। এই আক্রোশেই অনুব্রত দ্বারস্থ শাসক দলের লোকজন।
ওই এলাকা মোহাম্মদবাজার এলাকার বিএলআরওকে নিয়ে, বিএলআরও যেভাবে ওখানে বাতাবরণ তৈরি করছেন বিভিন্নভাবে, যে আমাদের যারা নেতৃত্বরা আছি আমরা, বিভিন্ন গণসংগঠনের আছি আমরা, সমস্ত গণসংগঠনেরই আছি ওখানে। তো এখানে যেটা হচ্ছে যে আদিবাসী আদিবাসীদের মধ্যে একটা লড়াই বিভেদ সৃষ্টি করে দেওয়ার যে চক্রান্তটা করছে, চক্রান্ত বলতে বিএলআরও, হ্যাঁ, ওখানকার বিএলআরও যিনি আছেন মোহাম্মদ বাজার। অভিযোগ বলতে যে এখানে আদিবাসী মানুষরা ওখানে আছে, আদিবাসী ছাড়াও অন্যরা যারা আছে, হিন্দু আছে, মুসলিম আছে, যেখানে চাকরি পাওয়ার কথা আছে, যে চাকরিগুলো এখনও ঝুলে আছে, সেগুলো চাকরি আজ নয় কাল বসছেই না, তাদের সঙ্গে কোনো দেখা করছে না, কোনোভাবে কোনো সম্পর্ক তাদের রাখছে না। রাত্রে অন্ধকারে সবসময় দেখছি ওখানে অন্য কেউ গাড়ি নিয়ে কেউ না কেউ মিটিং করছে, এটা করছে। তারপর আমাদের ওখানে সাগরবাঁধি গ্রামে কোল প্রজেক্ট এরিয়াতে আছে, সেখানে কোল প্রজেক্ট এরিয়াতে সেখানে কমিউনিটি হল ঘর আমরা স্যাংশন করেছি, আমরা করছি। একটা দাগেই রায়তি ল্যান্ড আছে, আবার ভেস্টেড ল্যান্ড আছে। আমরা মাপ করে বারবার আমরা জানিয়েছি, ল্যান্ড দপ্তরকে জানিয়েছি যে এটা ভেস্টেড ল্যান্ডের মধ্যেই পড়ছে। রায়তি যারা আছে তাদেরকে ডেকে ডেকে আবার উনি আবার বলছেন যে এখানে 144 করতে, এবং 144ও করেছে। একটা দাগে থাকলে 144 স্বাভাবিক হবে, একটা দাগেই হয়েছে। তো সেই উস্কানিগুলো দিচ্ছে, সে ডেভেলপমেন্ট চায় না বিএলআরও, যে সমস্যার সমাধান হোক সেগুলো চায় না। সেই কারণেই আমরা ডেপুটেশন দিয়েছিলাম। আজকে দাদার সঙ্গে কথা হলো, কথা বললো যে 10 দিন সময় আমাকে দেওয়া হোক, আমি ব্যবস্থা নেব। এখনও অবধি 1400 প্লাস চাকরি পেয়েছে, এখনও 5000-এর কথা ছিল এখনও, এবং দীর্ঘ হয়ে গেল 4 বছর 5 বছর হয়ে গেল, এখনও অবধি 1400 প্লাস চাকরি হয়েছে টোটাল। এখনও 5000 চাকরি দেওয়ার কথা আছে, এখনও 5000 চাকরি এখনও কীভাবে হবে কিভাবে না হবে এখনও কিন্তু কোনোভাবে আমরা সুদুত্তর পাচ্ছি না।
ওই জমি দিয়ে দিয়েছে অথচ চাকরি পায়নি।
জমি দিয়ে দিয়েছে, চাকরি এখনও আছে, বহু আছে, আপনারা বহু এসছে এখানে।
আমরা দীর্ঘদিন ধরে বঞ্চিত, তার কারণ আজ 2 বছর কোনো রকমের নতুন নিয়োগ হয়নি এবং বিভিন্ন রকমভাবে বৈধ জমিদাতাদেরকে বিভিন্ন রকমের ডিসপুট দিয়ে তাদেরকে কাজকে স্থগিত করে রাখা হয়েছে। এই সমস্ত দেখার পর আমরা একটা সংগ্রামের মধ্যে দিয়ে এর যাতে একটা সুষ্ঠু মীমাংসা হয় তার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ অর্থাৎ বীরভূম প্রশাসনের কাছে আমরা দ্বারস্থ হয়েছিলাম। তো তিনি বলেছিলেন যে আমরা অনেকটা কাজ এখন মৌখিক অর্ডারের দ্বারা করছি। সেই মৌখিক অর্ডারের দ্বারা এমনভাবে কাজ করতে লাগলো যাতে করে এই প্রায় 2500 বৈধ জমিদাতা আজও পর্যন্ত বঞ্চিত। অনিশ্চিত অজানা কারণ দেখিয়ে ডিসপুট করে রাখা হয়েছে, তাদেরকে বলাও হয়নি। মানে এখানে সবথেকে বড় সমস্যা হচ্ছে যে সরকারি আধিকারিকদের কারণেই এই ডিপিডিএইচ কোল ব্লক হয়তো অচিরেই ধ্বংস হয়ে যাবে। এসেছিলাম বীরভূম সভাপতি মহাশয়ের কাছে, আমরা তার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় আমাদের সিএম জনদরদি নেত্রী তিনিও দেখবেন যাতে করে এই আপনার স্বপ্নের প্রকল্প ডিপিডিএইচ কোল ব্লক যাতে অচিরেই কোনো অন্য রাস্তায় চলে না যায়। আমরা চাই শিল্প, আমরা চাই চাকরি।
ওরা বলেছিল যে একটা ডেপুটেশন দেবে ইয়েকে, বিএলআরওকে। তা আমি তো কিছুই জানি না 2 বছর ধরে কী হয়েছে পাঁচামি না হয়েছে। তারপরে ওরা বললো নাকি অনেক পাট্টা ফাট্টা নিয়ে গোলমাল হয়েছে, হ্যাঁ 2 বছর ধরে কাজ বন্ধ আছে হ্যান ত্যান। আমি বললাম ডেপুটেশন দিও না, হ্যাঁ আমি দেখছি, আমি ডিএমের সঙ্গে কথা বলছি, সবার সঙ্গে কথা বলে আমি দেখছি।
কি অভিযোগ, কি ধরনের?
আছে অভিযোগ ওদের অনেক কিছু পাট্টা আছে, তারপরে তোমার চাকরির ব্যাপার আছে। বলছি আমি থাকাকালীন যে 1500 চাকরি হয়েছে সেটাই হয়েছে, তারপরে হয় নাই, এসব নিয়ে কথাবার্তা। আমি ডিএমের সঙ্গে কথা বলবো, সেলিম সাহেবের সঙ্গে কথা বলবো, কলকাতা লেভেলে কথা বলে যাতে সমস্যাটা মিটে যায়, প্রজেক্টটা চালু হয়, এটাই দেখব।